আর কো একটু করে নিয়ে আজকে Gregory two thousand twenty five ব্যাচের রেগডে, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। স্কুলটা দেখাইলাম। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? দেখো আমরা সখীরা সব একরকম, আরো সখীরা আসবে নাকি? আজকে আমাদের কি প্রোগ্রাম? আমাদের র্যাগ ডে, মানে ছেলেদের র্যাগ ডে। ওরা দুই হাজার পঁচিশের ব্যাচ এসএসসি পরীক্ষা দেবে স্কুল থেকে, আজকে ওদের প্রোগ্রাম, তো বিদায় জানাবে। তো আমরাও চেষ্টা করলাম, আমরা মায়েরও একরকম করি। তো আমরা আজকে সারাদিনের প্ল্যান প্রোগ্রাম, দুপুর থেকে নিয়ে রাত পর্যন্ত যা হয় না হয় সবটুকু তোমাদের সাথে শেয়ার করব। আশা করি ভালো লাগবে। তো ভিডিওটি কন্টিনিউ দেখো। তুমি কিছু বলবে?
সবাই ভালো থেকো, আমাদের সাথে থেকো।
ঠিক আছে, চলো দেখাই স্কুলটা। ফ্রেন্ডস, এখন আমরা যাচ্ছি চায়না হলে নাকি? আমরা সব হ্যাঁ স্কুল থেকে ছেলেদের ঢুকিয়ে দিলাম।
স্কুল থেকে,
স্কুলের ভিতরে ওরা সবাই এনজয় করবে রাত দশটা পর্যন্ত। তো আমরা এখন সবাই যাচ্ছি, চলো ব্যাটালিয়নটা ঘুরি নাকি দিদি?
হ্যাঁ আমি জানি না, আমি তো এই প্রতীকে চিনি।
আমরা এই চায়না হলে চলে আসলাম, আর সব ফ্রেন্ডরা মিলে এই যে সবাই আসছে, ওয়েট করছে। তো চলো আমরা ঢুকি। চলো এই যে সব ফ্রেন্ডস, চলো আমরা যাই। আমাদের আমাদের মায়েদের এক দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। ও সব বলো
আমরা যেটা দেখছি শাড়িটা ভারী ছিল। ওই আসতে লাইভে
দেখি, এসর সবার একটু ভিডিও করে নেই। এই যে অস্মিতার মা, অস্মিত কোথায়? কোচিং যাক। এই দেখো শাড়ি পরা, এই যে
প্রিন্ট ঠিক আছে,
এই দেখো সব আমাদের। এই যে নায়িকা, এই যে এটা লেট হয়েছে। লাইভ করে, ও লাইভ করে একটা আমাদের মতো। দেখো সুন্দর হয়েছে, ভালো হয়েছে না?
ভিডিও, সব ভিডিও। মালা বৌদি, এই মালা তুমি তাকাও, সবাই করতেছি, আমরা লাইভে চলে যাবো। তো চলো আমরা এখন সব ব্লগ যাবে, সব blog. Happy birthday, happy birthday.
বড় কেক কিনে পাঠাই দেই।
এই দিদি, হ্যাপি বার্থডে টু you.
না, কালকে রাত বারোটা সে আবার উইশ করছে সব।
আমার জামাই যে আমার শাড়ি রোদ্রে দিয়া শুকায় টুকায় বাস করে রাখছে আবার।
বাহ, বলো, এই দেখো।
এই শোনো শোনো, অ্যাটেনশন।
হ্যাঁ বলো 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 বলো।
শোনো, গ্রেগরির পঁচিশের ব্যাচ হবে শ্রেষ্ঠ ব্যাচ। লাইক দাও।
এই তো, এই তো সুন্দর, ভেরি গুড ভাবি।
হ্যাঁ হ্যাঁ, আমাদের গ্রেগরির পঁচিশের ব্যাচ হবে শ্রেষ্ঠ ব্যাচ।
বাস বাস,
মায়েদের মা ভয় পায় না, ঠিক আছে?
তার মানে পঁচিশে পার্টি।
আমার তরফ থেকে পার্টি।
যাও যাও, এবার সুন্দর। এই শোনো, নাও।
আরেকটা আছে, দাঁড়াও। আমরা নারী এখানে আছি সব পারি নাকি?
একসাথে করবো।
ভাবি আবার বলো, আমরা নারী সব পারি বলো।
আমরা নারী সব পারি।
হ্যাঁ, ইয়েস,
আচ্ছা পর আরেকটা আসুন।
ওমা আরো আছে।
হ্যাঁ
মানুষ আমরা না না
দিয়ে দাও, উপরে দাও।
এবার তো
দেখো
আমরা নারী সব পারি।
টিস্যু তো লাগবে না। এই যে দিদি নিবেন না? Thank you.
আছে না? আমার সুমন ভাইয়ের দিকে তো সুমন ভাই বলছে ভাবি দশটার পরে এর আগে ঢুকতে দিব না।
বলো ভাবি, একটা ওঠাও, বলো।
আমরা এখান থেকে লোক
Proud to be a Gregorian mom.
Two thousand twenty five batch ইনশাল্লাহ সাকসেস।
বাহ, ইনশাআল্লাহ সাকসেস নাকি? দেখো আমাদের জন্য গিফট, মায়েদের জন্য, সবাই দেখে নাও। ল, তুই কিছু কবি নেই, লাস্ট পেয়েছে নে, তোর এটা কিছু কওয়াই নে, তুই এটা কিছু ক বল।
আমি প্রাউড, গর্বিত মা, আমি গর্বিত মা। দশ বছর রেগুলার আমার ছেলেটা পড়েছে।
তুইও গর্বিত নিকা বলবি না? হ্যাঁ, আমাদের মায়েদের পার্টি শেষ, এখন আমরা কোথায় যাব? স্কুলে যাত্রা করছি। তারপরে দেখি, হ্যাঁ thank you, আপনাদের খুব সুন্দর সার্ভিস ছিল, খুব ভালো লাগলো। এখন যাচ্ছি, আর যে ক্রেস্ট পাইলাম, ক্রেস্ট একটু দেখা, এই যে বেস্ট মম অ্যাওয়ার্ড আমাদের। চলো না দিদি, হুম, আমরা একটু স্বপ্নেতে আসলাম কেনাকাটা করতে। কি কিনলি? কি কিনলা? কি কিনছো? কি কিনছো? সফট কিনছো? ওকে চলো।
ছবি তুলবো ওরা, এই জন্য বের হইতেছে না। আমার ছেলেও বলছে ছবি তুলবো।
আঙ্গুটি খাওয়া না বুঝাই যায় না। আরে আমার বলা গেল কই? খুঁজেই তো পাম নাই রে।
তুলছি তো
দাঁড়াও
কই রাখবে যা, ওই বান্ধবীরা নিয়ে যা, যা সঞ্চিতা জানি।
দেখো, এখন রাত বাজে কয়টা ঘড়ি পড়ছিস? প্রায় পৌনে এগারোটা না? এখন বাসার দিকে যাচ্ছি। আর ছেলেদের প্রোগ্রাম শেষ, আমাদের প্রোগ্রাম শেষ। তো ভিডিওটা এখানেই, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, এভাবে পাশে থেকো। চলো।